কাজের সূত্রে তার পরিবারের সুখ সুখ স্বার্থের জন্যে, কিছু মূল্যের স্বার্থের জন্য তখন তারা বিভিন্ন রাজ্যে তারা কাজ করতে গেছিল। সেই কাজের সূত্র থেকে যখন দেখা যায়, তার মধ্যে একজন হচ্ছে উত্তম কুমার ব্রজবাসী, তিনি হচ্ছেন কোচবিহারের আমাদের বাংলা। সেই উত্তম কুমার ব্রজবাসী যখন আসামে উনি কাজের সূত্রে গেছিলেন তার পরিবারের রুজি রুটির স্বার্থে, সেই কাজের সূত্রে গিয়ে পরে তার পরিবারের রুজি রুটির স্বার্থে যখন তিনি কাজ করতে যান, তখন সেই পরিবারের ব্যক্তিকে উত্তম কুমার ব্রজবাসীকে এই আসাম গভর্নমেন্ট, সেটা হচ্ছে ডবল ইঞ্জিন সরকারের গভর্নমেন্ট, কেন্দ্রীয় শাসিত সরকারের রাজ্য, সেই বিশ্ব বিশ্বমাতা হেমন্ত সরেন, সেই হেমন্ত উনি কি করেছেন, আমাদের এই বাংলার কোচবিহারের মানুষটিকে ডিটেনশন রুমে পাঠিয়ে দিয়েছেন। তার প্রশ্নের জবাব এখনো তারা দিতে পারেননি। বরং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি ওই মঞ্চ থেকে জোর গলায় এটা বলেছেন যে ওনার দীর্ঘদিন ধরে বাপ চোদ্দ পুরুষ থেকে শুরু করে তার পরিবারের সবাই তার ভোটার কার্ড তালিকায়, কোচবিহারের ভোটার কার্ড তালিকায় তাদের নাম আছে, তা সত্ত্বেও তাকে কেন ডিটেনশন রুমে পাঠিয়ে দেওয়া হয়, বা তার আধার কার্ড বলুন তা বা প্যান কার্ড বলুন বা বিভিন্ন সরকারিভাবে যা যা ডকুমেন্ট দরকার পড়ে বর্তমান পরিস্থিতিতে আমাদেরকে জীবনযাপনের ক্ষেত্রে, সে প্রতিটি সরকারি কাগজপত্রে তার কোচবিহারের ঠিকানায় সব কিছুই আছে। তা সত্ত্বেও বাংলার প্রতি বিদ্রোহ, বাংলার প্রতি বিদ্রোহ কেন জানেন? কারণ আমরা আমাদের বাংলার মানুষ বিজেপি সরকারকে বারবার এই প্রত্যাঘাত করে, এই সরকারকে বারবার তার পদ্ম ফুলটাকে কেটে পড়ে বাদ দিয়ে পড়ে এই রাজ্যে সেই পদ্ম ফুলটাকে গজাতে দেয়নি। পদ্ম ফুলকে গজাতে দেওয়া হয়েছে, সেই পদ্ম ফুল আমরা মা দুর্গার পায়ে দিয়েছি, মা কালীর চরণে দিয়েছি। যখন মহা অষ্টমী হয়, সেই মহা অষ্টমীর সময় সেই পদ্ম ফুলকে আমরা তা মা দুর্গার চরণে দেওয়া হয়। তাই বলবো, আজ তারা জয় শ্রীরামের কণ্ঠস্বরকে বন্ধ করে দিয়ে তারা এখন জয় মা দুর্গা মা কালীতে পরিণত করেছেন। আমাদের প্রশ্ন এইখানে, যখন ওনারা দু হাজার চোদ্দতে এক মাস্টারমশাই বলছিলেন বা একজন এক দাদা বলছিলেন এই বনগ্রাম হাটের বাজারে, আমাদের এটাই বলার বিষয় যে দু হাজার চোদ্দ সালে ওনারা বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে পরে ওই কেন্দ্রীয় যে মসনদে ওনারা বসেন, সেই মসনদে বসার সাথে সাথে ওনাদের প্রথম দু একটা প্রতিশ্রুতি আমরা আমরা সব সবারই বক্তব্যের মাধ্যমে দিয়ে আপনারা হয়তো শুনেছেন যে পনেরো কোটি দু কোটি মানুষের চাকরি প্রতি বছর বা পনেরো লক্ষ টাকা। আমরা ছেড়ে কথা বললাম, সেই জায়গাগুলোকেও আমরা বাদ দিলাম। আমাদের প্রথম প্রশ্ন থাকে, শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ, মধ্যবর্তী পরিবারের মানুষ বাংলাতে এবং সারা ভারতবর্ষে প্রায় একশো চল্লিশ কোটি মানুষ আছি, আর বাংলাতে প্রায় দশ কোটি মানুষ। আমরা হয়তো সবাইকে চাকরি দিয়ে সেটা সম্ভাবনা করা উঠে উঠতে পারে না। তারা অনেকে দোকানদারি করে, অনেকে আমার সামনে বসে সব দোকানদারগুলো বনগ্রাম বাজারে সবাই উপস্থিত আছেন। তাই যারা খেটে খাওয়া শ্রমজীবী মধ্যবিত্ত পরিবারের মানুষ এবং নিম্নবিত্ত পরিবারের মানুষ, যখন তারা বাজারে যখন হাটে বাজারে যখন বাজার করতে যায়, আজ বর্তমান পরিস্থিতিতে দু দু মুঠো নুন ভাত খেয়ে থাকতে হয় সেই মধ্যবিত্ত নিম্নবিত্ত পরিবারদেরকে। কারণ তারা দু হাজার চার থেকে দু হাজার চোদ্দ অব্দি যে সরকার, কংগ্রেসের সরকার ছিল, সেই সরকারকে ওই দিল্লির মসনদ দিকে বাদ দিয়ে তারা দু হাজার চোদ্দতে একই একটা সুরে এসেছিল যে আমাদের মূল্য দ্রব্যের হার সেটা হয়তো যেভাবে বেড়ে চলেছে সেইখানে আমরা ঠিকভাবে আমরা দাঁড়িয়ে থাকবো, সেখানে কোথাও অতটা ভাবে ক্ষতিগ্রস্ত হবে না এই মধ্যবিত্ত পরিবার বা নিম্নবিত্ত পরিবারদের জন্যে। তার জায়গায় আজ দেখা যায় বর্তমানে সেইখানে পেট্রোলের দাম দাঁড়িয়েছে একশো তিন টাকা, আর ডিজেলের দাম দাঁড়িয়েছে একশো টাকা, আর গ্যাসের দাম দাঁড়িয়েছে প্রায় এগারোশো টাকার কাছাকাছি। আমরা বলবো আপনারা চোখে মনে থেকে মন দিয়ে ভেবে দেখবেন, এই হচ্ছে সেই সরকার যে সরকারের নিজেদের ভাষাহীন, নিজেদের কথা যারা ওই ডবল ইঞ্জিনের সরকার, যারা নিজেদের ভাষার কথা রাখতে পারে না, চল্লিশ কোটি মানুষের কাছে যা নিজেদের কথার কথা রাখতে পারে না, তারা আবার বাংলাকে বাংলাকে আরো সুন্দরতম গড়ে তুলবে, আরো উজ্জ্বলতম গড়ে উঠবে। আমাদের প্রশ্ন সেখানেই থাকে, আপনারা তো নিজেরাই ঠিক থাকতে পারেন না, আর আপনারা বলেন গণতন্ত্রের অভাব এই বাংলাতে। আমাদের গণতন্ত্রের অভাব যদি এই বাংলাতে থাকে, তাহলে প্রথম প্রশ্ন রাখি আপনাদের কাছে, ওই যোগী আদিত্যনাথের সরকার ইউপিতে হাতরাস কাণ্ডের কথা মনে পড়ে যায় বা এই উন্নাও কাণ্ডের মতো কথা মনে পড়ে যায়, তখন তখন সেই গণতন্ত্রের কথাগুলো, প্রশ্নগুলো মনে আসে না? গণতন্ত্রের কথা আপনারা বলেন, আমাদের তো গণতন্ত্রের কথা তো আমরা বলি যে সর্বধর্মকে রেখে পড়ে, সর্ব সম্প্রদায় মানুষকে রেখে পড়ে, সর্ব পার্টির যারা আছেন, যত বিরোধী দল বলুন যারাই আছেন, আপনারা নামুন মাঠে। আমরা সেই কোনো অন্যায় যদি বাংলাতে ঘটে থাকে তার প্রতিবাদের জন্য আমরা আপনাদের সাথে সহমত আছি। সেই কথাগুলোকে সম্মুখীন রেখে পড়ে যে আর কদিন পরেই যে অভয়া কাণ্ডের কথা, সে দুর্যোগ, সে দুর্ভাগ্যের কথা আমাদের বারবার মনের মধ্যে কান্না দেয়। সে অভয়া কাণ্ডের কথা থেকে বলি, আমাদের রাজ্য পুলিশ যা রিপোর্ট দিয়েছিল সে একই টোটো ভাবে একই রিপোর্ট দেয় আমাদের সিবিআই, সিবিআই দপ্তর, আমাদের কেন্দ্রীয় শাসিত যে চালিত যে দপ্তর সিবিআই, সেই একই রিপোর্ট পুরোপুরি দেয় সঞ্জয় ঘোষের বিরুদ্ধে। তাই বলবো, এই যে একই রিপোর্ট দেওয়া সত্ত্বেও আমরা তো তার সেই পরিপ্রেক্ষিতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভাতে এক অপরাজিতা বিলের কথা বলেছিলেন। সে অপরাজিতা বিলের কথা বলতে গেলে আজ বর্তমান পরিস্থিতিতে বলা যেতে পারে সে বিলকে আপনারা গ্রহণযোগ্যতার জায়গায় দেননি। সে অপরাজিতা বিলে রাখা আছে, এমন দুর্ঘটনা যদি ঘটে হয়তো আঠারো মাসের মধ্যে বা পঞ্চাশ দিনের মধ্যে সেই ব্যক্তিকে কেমন সাজা দেওয়া, ফাঁসির দণ্ডের জায়গায় সাজা দেওয়ার জায়গা দেওয়া হয়েছে। সে অপরাজিত বিলকে আজ বর্তমান পরিস্থিতিতে আপনার সেটা স্বীকারোক্ত করেননি। আর আপনাদের সেই গভর্নর, রাজ্যপাল, আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যপাল, আমরা দেখেছিলাম আঠারো তারিখে যখন মঞ্চে নরেন্দ্র মোদী মহাশয় আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী উনি যখন বক্তব্য রাখছিলেন, আমি মানছি উন্নয়নমূলক ধারাবাহিকতাকে ধরে ধরছিলেন, ধরুন কি উন্নয়ন করেছেন সেটা তো আমাদের স্পষ্টভাবে বোঝাতে পারেননি। বরং তারা আমাদের ট্যাক্স ট্যাক্সের টাকা থেকে উনি প্রতিবার ফরেন ট্যুর করেন। সে ফরেন ট্যুরে খরচা কত করেন জানেন? সে ফরেন ট্যুরে খরচা হচ্ছে কুড়ি লক্ষ টাকা। সে কুড়ি লক্ষ টাকাকে ব্যয় করে আমাদের ট্যাক্সের টাকাকে জরাজীর্ণতা করে পরে উনি ভারতবর্ষের ডেভেলপমেন্টটা করতে পারেননি। কারণ তার প্রমাণ হচ্ছে কি ফরেন পলিসি ডেভেলপ করেছে আমরা জানি না। ফরেন পলিসি যদি ডেভেলপ করতে পারতো তাহলে পাকিস্তান থেকে এসে পড়ে টেরোরিস্টরা বর্তমানে পেহেলগাঁওতে এসে পড়ে ছাব্বিশ জন আমাদের বাংলার লোকের মধ্যে, ওর মধ্যে বাংলার তিনজন পরিবারের আজ এই এই ভোগান্তিটা ভুগতে হতো না। আমাদের এখানেও প্রশ্ন থেকে থাকে, আপনাদেরই দলের লোক এমপি যিনি মধ্যপ্রদেশের কর্নাল কুরেশিকে একটা বিচ্ছিরি ইঙ্গিতে তাকে তার প্রতি এই বার্তালাপ দিয়েছেন। আরে মশাই, কর্নাল কুরেশি আর ভূমিকা সিং এরা দুজনা না থাকলে আজ অগ্নিবীরের মতন এই ভারতবর্ষকে অপারেশন সিন্দুরের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যেত না। আপনার তার প্রতি ওনাদের কোথাও কোথাও ওনাদের কোনো প্রতিকৃতি বা ছবি দিয়ে পরে আপনারা কোথাও সেইভাবে আপনারা কোথাও বোঝাতে চাননি, মানুষের কাছে সেভাবে তুলতে চাননি। বরং নরেন্দ্র মোদী নিজের ছবি প্রতিকৃতি দিয়ে পরে কখনো মিলিটারি গায়ে মিলিটারির জামা কাপড় পরে, কখনো এয়ারফোর্সের জামা কাপড় পরে তারা বিহারে ভোটের প্রচার করেছেন। যখন সমঝোতার সাথে কথাবার্তা চলছে তখন সেই মুহূর্তে উনি ওনার পোস্টারে ব্যানারে লেখা রয়েছে মাননীয় নরেন্দ্র মোদী পিকচার দিয়ে পরে ওইখানে অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে। আরে আসল ইন্ডিয়ান আর্মি সেই জায়গাটাতে সেই লড়াইটা দিয়েছিল, তাতে বারকে বার সেটা প্রমাণিত হয়েছে ইন্ডিয়ান আর্মি আছে বলে আজ ভারতবর্ষের মানুষরা আমরা সবাই সুখে আমরা সিকিউরিটি বা সিকিউরিটিটা বোধ করি। তাই বলবো, আর এটা বলবো, আপনার সাথে ট্রাম্পের বহুত ভালো সম্পর্ক। ট্রাম্পের কি সম্পর্ক? যেখানে সম্পর্কের মধ্যে দেখা যায় আজ ভারতবর্ষের এক টাকা দাম সেইটা দিয়ে সেইখানকার সেখানে তিয়াত্তর টাকা ডলারে, এক ডলারের সমান হচ্ছে তিয়াত্তর টাকা। ভারতবর্ষের মূল্য বৃদ্ধির দাম এতটাই বেড়েছে যেখানে আমাদের তিয়াত্তর টাকা দিয়ে পরে আমাদেরকে ডলার কিনতে হয়। আর দু হাজার চার থেকে দু হাজার চোদ্দোর মধ্যে যদি দেখা যায় সেখানে পঞ্চাশ টাকা ছিল, সেখানে পঞ্চান্ন টাকা ছিল, বেড়ে বেড়ে সেই মূল্য বৃদ্ধির দাম বেড়েছে আজ তিয়াত্তর টাকা। তাই বলবো আমাদের সরকার আপনাদের পাশে থেকে পড়ে যে জনকল্যাণ প্রকল্পগুলোকে চিন্তা ভাবনা রাখছে, আজ আমাদের পাড়ায় আমাদের পাড়া আমাদের সমাধান দিয়ে শুরু হয়েছে। এই যে আমাদের পাড়া আমাদের সমাধান মানে আপনার ঘরের সামনে থেকে যে জলের নিকাশটা যাতে যাতে হয় তার সে ড্রেনের ব্যবস্থাপনার কথাগুলো বলেছে। বলেন তিনি কোনো জুমলাবাজি বা ধাপ্পাবাজির কথা আমাদের সরকার কোনো মঞ্চে থেকে বলে না, যা কথা দেয় কথা রাখার চেষ্টা করে।
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। কাজের মানুষ, কাছের মানুষ, নারায়ণ চক্রবর্তী জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। কাজের মানুষ, কাছের মানুষ, নারায়ণ চক্রবর্তী জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।